বাংলাদেশে এখন এক নম্বর কিলার ডিজিজ হচ্ছে হৃদরোগ, নাম্বার ওয়ান কিলার ডিজিজ। পাঁচ তরুণের একজন হৃদরোগ ঝুঁকিতে। অবাক করা ব্যাপার যে পাঁচজন তরুণ আপনি কোথাও যদি দেখেন যে বসে গল্প করছে, আড্ডা মারছে, এই পাঁচজনের একজন হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এখন রোগী বুকে ব্যথা অনুভব করেন এবং এই ব্যথা ব্যথার আকারে হতে পারে, জেনুইন যেটা ব্যথা আমরা মনে আমরা উপলব্ধি করি যে ব্যথা, সেই ব্যথার আকারে হতে পারে, এটা চাপ চাপ আকারে হতে পারে, মনে হবে যে কে যেন বুকের বুককে বুককে চেপে ধরেছে, আপনি নিঃশ্বাস নিয়েও আরাম পাচ্ছেন না, ছেড়েও আরাম পাচ্ছেন না। এটা জলাজল আকারে হতে পারে, বুকের মধ্যে মনে হচ্ছে গ্যাস্ট্রিকের মতো জলে। আবার কখনো এটা হতে পারে পিন ফোটানো মতো, আবার কখনো কখনো এটা ডিসকমফোর্ট বা অস্বস্তি আকারে হতে পারে। এবং সাধারণত এই যে ব্যথা রোগী কখন অনুভব করেন? যখন তিনি ইউজুয়ালি পরিশ্রমের কাজ করেন। আগে তিনি চারতলা, পাঁচতলা, ছয়তলা সিঁড়িতে গটগট গটগট করে উঠে যেতেন, কোনো অসুবিধা হতো না। আর এখন তিনি দোতলায় উঠলেই হাঁপায় ওঠেন, মানে কেমন যেন অসুস্থ আছে, আচ্ছা একটু দাঁড়ায় তিনি একটু নিঃশ্বাস নেন, স্বাভাবিক হওয়ার পর আবার উঠেন। আগে তিনি দুই তিন চার মাইল ইজিলি হেঁটে যেতে পারতেন, আর এখন কিছুক্ষণ হাঁটলেই তার বুকের মধ্যে চাপ লাগে, একটু তিনি রেস্ট নিতে হয়, তারপর তিনি আবার হাঁটাহাঁটি শুরু করেন। আবার কোনো কোনো রোগী আছে যখনই টেনশন করেন, যখনই দুশ্চিন্তা করেন, তখনই তিনি বুকে ব্যথা পান, যখনই তার বুকে অস্বস্তি বোধ করেন।
এগুলো হার্টের সমস্যার প্রাথমিক লক্ষণ। আর তাই এই সমস্যার সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি অর্জুন গাছের ছাল থেকে তৈরি শতভাগ প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন অর্জুন হার্ট কেয়ার রেমিডি, যা সেবন করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে, হার্টে ব্লকেজ থাকলে তা ধীরে ধীরে কমিয়ে আনবে, হার্টের পেশি শক্তিশালী করবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, খারাপ কোলেস্টেরল মানে এলডিএল কমিয়ে আনবে, রক্ত চলাচল স্বাভাবিক করবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে। অর্জুন হার্ট কেয়ার রেমিডি নিয়ে এতটাই আত্মবিশ্বাসী যে পনেরো থেকে বিশ দিন সেবন করার পরে যদি সুস্থতা অনুভব না করেন, যদি অতিরিক্ত বুক ধরফর করে, তাহলে আপনি জাস্ট আমাদেরকে একটা কল দিলে আমরা আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেব ইনশাআল্লাহ। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।